আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি পরিমাণ আবু বকর সিদ্দিক ভালোবেসেছেন। এরপরে যখন কাফের বেঈমানরা জাবালে সুরের চতুর্দিকে হাঁটাহাঁটি শুরু করলো, আল্লাহর রসুলকে তালাশ করতে শুরু করলো, আবু বকর সিদ্দিক এবং আল্লাহর রসুলের পায়ের চিহ্ন দেখে তারা জাবালে সুরের চতুর্দিকে তালাশ করতে শুরু করলো। এখানে কোথাও আবু বকর সিদ্দিক এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছেন, তারা তালাশ করতেছে। আমার নবী বলেন, আমার নবীর সাহাবী আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা এসে গেছে গো, এই বুঝি আমাদের জীবন শেষ হয়ে যাবে, আপনি নবীকে বুঝি জমিন থেকে তারা উঠাইয়া দেবে। আমার নবী বললেন, রে আমার সাহাবী আবু বকর, চিন্তা করো না, আমরা দুইজন নয়, আমি নবী, তুমি আবু বকর নয়, আমাদের সাথে আছেন একজন, তিনি হচ্ছেন আরশের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। এই কথাগুলো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নকল করেছে। আমার আল্লাহ বলেন,
إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا।
জোরে বলুন না আল্লাহু আকবার। আমার নবী বলেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, إذ هما في الغار, যখন আমার বন্ধু নবী এবং আমার নবীর সাহাবী জাবালে সুরে গর্তের মধ্যে যখন ছিলেন রে, إذ يقول لصاحبه, আমার নবী আবু বকর সিদ্দিককে বলেছিলেন, لا তাহজান, আবু বকর তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, ইন্নাল্লাহা মা'ানা, আমরা দুইজন নই, আমরা দুইজন নই, আমাদের সাথে একজন আছেন, তিনি হচ্ছেন আরশের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীর প্রতি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসা। আমার নবী যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, মদিনাবাসীরা আমার নবীর জন্য অপেক্ষা করতেছেন। দূর থেকে দেখা যায় আমার নবীর মতো কে যেন আসতেছেন। মদিনার ছোট বড় বৃদ্ধ নজওয়ান সবাই আমার নবীর জন্য অপেক্ষা করতেছে আহলান সাহলান দেওয়ার জন্য। এমন করে দেখা যায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হাজির হয়ে যায়। মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা তখন তারা পড়তে লাগলো, বলতে লাগলো,
طلع البدر علينا من ثنيات الوداع، طلع البدر علينا من ثنيات الوداع।
ও মদিনার বাচ্চারা রে, ও মদিনার মানুষ, তোমরা দেখে যাও, আমাদের মদিনার মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী এত সুন্দর রে, আকাশের চাঁদের দিকে তাকালে আকাশের চাঁদের মধ্যে খুঁত পাওয়া যায়। আমার নবী রহমাতাল লিল আলামিনের চেহারায়ে আনোয়ার মধ্যে, শরীরের মধ্যে কোনো খুঁত পাওয়া যায় না। তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আপনার নবীকে আল্লাহ পাক এত সুন্দর করে সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন, সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর যিনি, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূল। আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কি পরিমাণ সুন্দর করে সৃষ্টি করেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মিশরের মেয়েরা, তোমরা নাকি ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে রে তোমরা ফল কাটতে যাইয়া নিজের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলেছো, একটু টের পাও না। ও মিশরের মহিলারা, তোমরা যদি আমার স্বামী, আমি আয়েশা সিদ্দিকার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে একটা সেকেন্ডের জন্য দেখতে পারতারে, তোমরা তোমাদের আঙ্গুল নয়, আঙ্গুল নয়, তোমরা তোমাদের কলিজাটাকে কেটে দিতা, একটুও টের পাইতা না। সুবহানাল্লাহ। আমার নবী এত সুন্দর, আটটা জান্নাতের চাইতেও সুন্দর করে আমার আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। ওই নবীকে কেন ভালোবাসবেন না? ওই নবীর সব কিছুকে আপনি ভালোবাসতে বাধ্য। সুন্দরের দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন, আমার নবীর মতো সুন্দর আর কেউ নয়। আদর্শের মধ্যে যদি আপনি বিবেচনা করেন, আমার নবীর মতো মডেল, আমার নবীর মতো সুন্দর আদর্শ এই পৃথিবীর জমিনে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। আপনি যদি আমানতদারিতার ব্যাপারে আমার নবীকে নিয়ে চিন্তা করেন, আমার নবীর মতো আমানতদার সাত আকাশ সাত জমিনের মধ্যে আর কেউ না। মক্কার কাফের বেঈমানেরা আমার আপনার নবীকে উপাধি দিয়েছিল, তারা টাইটেল দিয়েছিল, আমার নবী হচ্ছেন আল আমিন, বিশ্বাসী। তারা বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, উনার মতো সত্যবাদী মানুষ নাই এই মক্কার জমিনে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো সত্যবাদী মানুষ আর কেউ হতে পারেন না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, এজন্য ভালো যদি বাসতে হয়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসবেন। দুনিয়ার কোনো মানুষকে ভালোবাসলে এর মধ্যে লস আছে, এর মধ্যে ছেঁকা খাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমার নবীকে ভালোবাসলে এই ভালোবাসার প্রতিদান হচ্ছে আল্লাহর জান্নাত।